নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আজকে আকাশটা বেশ মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আজ রবিবার, রবিবার দিন দেখি আমাদের বাড়িতে কী কী মেনু হয়। যা মেনু হবে আজ তোমাদের সাথে সব শেয়ার করব। বৃষ্টির দিনে আজ আমাদের মেনু হচ্ছে চিকেন কষা, খিচুড়ি। রান্না হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো। এটা আমাদের আজকে দুপুরের মেনু, খিচুড়ি, চিকেন কষা, পাঁপড় ভাজা। চলো বন্ধু, আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই ঘুম থেকে উঠে আবার তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। এবার তবে আমি আজকে ভিডিও আর বেশি বড় না করে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কালকে তোমাদের সামনে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থেকো। ধন্যবাদ।